আজকে আমি তোমাদের দেখাতে চলেছি insert মেনুর আন্ডারে আমরা কি কি কাজ করতে পারি এবং মেনলি আমি ফোকাস করতে চলেছি যে আমাদের অনেক সময় ডেটা এন্ট্রির সময় আমাদের টেবিলের প্রয়োজন হয়ে থাকে, সেই টেবিলকে আমরা কিভাবে নানা রকম ভাবে মডিফাই করতে পারি। তাহলে চলে এসো আজকে শুরু করা যাক। দেখো, হোমের পরের মেনুটাই হচ্ছে insert. ইনসার্টে আমরা কি কি সাবমেনু পাচ্ছি? Pages, tables, illustration, links, header and footer, text and symbols. তো পেজেসে কি দেখতে পাই না, আমরা যখন একটা ধরো প্রজেক্ট করছি আর এক তখন কি হচ্ছে না, ফার্স্টে একটা আমাদের cover page তৈরি করতে হয়। যেমন ধরো তোমাদের স্কুলেতে বা কলেজেতে কিছু অ্যাসাইনমেন্ট দিল, তো তাহলে তোমাদের কি হচ্ছে না একটা ফ্রন্ট পেজ বানাতে হচ্ছে, যেখানে তোমাকে আহ তোমার সাবজেক্ট টপিকস লিখতে হচ্ছে, ডেটস দিতে হচ্ছে, একটুখানি স্টাইল করে লিখতে হচ্ছে সেই কভার পেজটাকে, যাতে সেটা অবশ্যই টিচারের অ্যাট্রাকশন ক্যাচ করতে পারে এবং প্রজেক্টটার লুকস বা অ্যাসাইনমেন্ট কপিগুলোর লুকসও যেন দেখতে ভালো হয়। তো সেটা তুমি ডাইরেক্ট হাতে করে তৈরি করতে পারো। হয়তো একটা হেডিংস লিখলে, তারপর নেম, তোমার সাবজেক্ট কোড, স্কুল কলেজের নাম, সমস্ত কিছু দিয়ে করতে পারো। আবার তোমরা খুব ইজিলি বিল্ট ইন কভার পেজের হেল্পও নিতে পারো। সেখানে তোমার স্টাইলটা টোটালি তোমাকে নিজেকে চিন্তা ভাবনা করতে হবে না, জাস্ট তুমি কারেসপন্ডিং ফিল্ড গুলোকে তোমার মতো করে মডিফাই করে দেবে। তাহলে এসো একটা উদাহরণ দেখিয়ে দিই। যেমন ধরো এখানে পেজেস এর আন্ডারে আছে cover page. কভার পেজের ইউটিলাইজেশন তো তোমাদেরকে বললামই যে এইসব ক্ষেত্রে তোমরা cover page ইউজ করতে পারো। এবং দেখো কভার পেজে গিয়ে যদি আমি ক্লিক করি তাহলে আমাকে দেখাচ্ছে কি এখানে অনেক ধরনের টেমপ্লেটস আছে। এই টেমপ্লেটস গুলোর মধ্যে থেকে তুমি যে কোনো একটা তোমার ইচ্ছা মতো চয়েস করে নিতে পারো। ঠিক আছে, আমি এইটাকে চুজ করে নিলাম। দেখো এই যে বলছিলাম তুমি তোমার ইচ্ছা মতো মডিফাই করতে পারো কিভাবে, এইখানে তোমার যে কারেসপন্ডিং ডেটটা সেটা দিলে, ডকুমেন্টে যে টাইটেল হওয়া উচিত সেটা দিলে, তুমি কোন ইয়ারে দিতে চাইছো সেটা দিলে, এবং প্রজেক্টের টপিকসটা এখানে লিখলে, ঠিক আছে। এবং যদি কোনো সাবটাইটেল থাকে তাহলে সেটাও লিখলে। তো তোমাকে আলাদা করে এই পেজের ডিজাইন নিয়ে আর কিছু ভাবতে হলো না, তুমি অটোমেটিক্যালি একটা রেডিমেড কভার পেজকে পেয়ে গেলে। তো আমার এটা লাগছে না, সেই জন্য আমি এটাকে ডিলিট করে দিচ্ছি।
ওকে, ব্ল্যাঙ্ক পেজ বলতে কি, আমরা যে ফার্স্টেই ডকুমেন্ট ওপেন করে একটা পেজ পাই সেটাই কিন্তু আমাদের ব্ল্যাঙ্ক পেজ। এবার একটা জিনিস দেখো যে আমরা যখন লিখছি তখন আমরা কি দেখছি না শেষেতে আমরা একটাই মাত্র পেজ দেখতে পাচ্ছি। তাহলে কি আমার যদি একাধিক একটা ধরো আমাকে কোশ্চেন পেপারই সেট করতে হচ্ছে, সেক্ষেত্রে আমার একাধিক পেজের কোশ্চেন পেপার হবে, তাহলে কি প্রত্যেকবার আমি আলাদা করে ডকুমেন্ট ক্লিয়ার ক্রিয়েট করে নেব? একবারেই না। আমি কি করব না এই পেজটার যখন ধরো কিছু কোশ্চেন লিখতে লিখতে একদম শেষে চলে আসছি, এইখানটায় এসে যদি আমি একটা এন্টার দিই তাহলে তার নেক্সট পেজটা ক্রিয়েট হয়ে যায়। ঠিক আছে, ধরো আমি এইখানটায় চলে এলাম যেখানে আমার কার্সারটা এখন দেখাচ্ছে, এইখানটায় এসে আমি একটা এন্টার দিলাম, তাহলে তার পরবর্তী পেজ চলে আসে। এবার এখানে দেখো Page Break বলে একটা অপশন আছে। এই পেজ ব্রেকটার কাজ কি না তুমি যেখানে কার্সারটাকে ব্লিঙ্ক করাচ্ছ সেখানেই যদি তুমি এই পেজ ব্রেকটা ক্লিক করো তাহলে ও ডাইরেক্ট একটা নতুন পেজ ক্রিয়েট করে দেয়। ঠিক আছে, তাহলে তুমি তোমার ইচ্ছা মতো পজিশন অনুযায়ী Page Break এটার সাহায্যে করতে পারো। যেমন আমার কার্সার এখন এখানে ব্লিঙ্ক করছে, আমি যদি এখন Page Break দিই আরেকটা নতুন পেজ দেখো ক্রিয়েট হয়ে গেছে। এটা হচ্ছে দু নম্বর পেজ আর এটা ছিল আমার প্রথম পেজ। তাহলে এটা গেল পেজেস এর পেজেস এর সাবমেনুর আন্ডারে আদার্স যে মেনুগুলো আছে আমরা কিভাবে ইউটিলাইজ করছি। এখন মোস্ট ইম্পর্টেন্ট মেনু হচ্ছে টেবিল। টেবিল কি না যখন আমরা বিভিন্ন রকমের ডেটা একটা ট্যাবুলাইজেশন ফর্মে রাখছি তখন সের জন্য আমরা টেবিল ইউজ করছি। যেমন ধরো আমরা ক্লাসের রুটিন, এটা একটা টেবিল হিসেবেই তো লিখি, একদিকে লিখি আমরা হচ্ছে উইকের নাম, ডেজ এর নাম, আর আরেকদিকে আমরা লিখছি হচ্ছে টাইম স্লটটা, তাই তো? তাহলে এটাকে আমি একটা টেবিল আন্ডারে লিখছি যেখানে কি আছে না আমার রো আর কলাম ফরম্যাটে ডেটাটা সুন্দরভাবে সাজানো আছে। তাহলে এখন আমি যদি একটা টেবিল ড্র করতে চাই, আমার ধরো একটা রুটিন বানানোর দরকার, সেক্ষেত্রে আমি কিভাবে করব? টেবিলে যাবে, টেবিলে গিয়ে ক্লিক করলেন, দেখো এখানে সিঙ্গেল সিঙ্গেল তুমি কলাম হিসেবে সেট করতে পারো, মানে two is to one table, এটা হচ্ছে two is to one column একটা রো হবে, আর এটা হচ্ছে একটা কলাম একটা রো হবে, এটা হচ্ছে দুটো কলাম একটা রো হবে, এটা হচ্ছে তিনটে কলাম একটা রো হবে। ঠিক সেরকম ভাবে এটা কি হচ্ছে না দুটো রো একটা কলাম হবে, দুটো রো দুটো কলাম হবে, দুটো রো তিনটে কলাম হবে। ঠিক আছে, দেখো আমার কার্সারটা যেখানে ছিল সেইখানটায় ও সেটাকে দেখাচ্ছিল।
এইভাবে টেবিল তৈরি করাটা অনেক বেশি ঝামেলার, তার কারণ এরকম ইন্ডিভিজুয়ালি আমাকে তাহলে এখানে দেখে দেখে সিলেক্ট করতে হবে। সব থেকে বেটার ওয়ে হচ্ছে insert টেবিল অপশনটাকে ক্লিক করা। দেখো insert টেবিলে যখনই আমি ক্লিক করছি তখনই আমাকে কি দেখাচ্ছে, number of columns R number of rose. আমি নাম্বার অফ রোজ এর সংখ্যাও একটুখানি বাড়িয়ে নিই। নাম্বার অফ কলামস দিলাম আমি থ্রি আর নাম্বার অফ রোজ দিলাম ফোর। এবার দেখো auto fit behaviour, fixed column width হচ্ছে অটো, মানে তুমি যতটুকুনি লিখছো সেই বুঝে সিস্টেম বাই ডিফল্ট তার ওয়াইডটা সেট করে নেবে। অটো ফিট টু কন্টেন্টস, এটার মানে কি না ধরো তোমার কোনো একটা কলামের লেখা একটু বড়, তাহলে সেই কলামের ওয়াইড একটু বড় হবে, যে কলামের লেখা তোমার একটু ছোট তাহলে সেই কলামের ওয়াইড তোমার একটুখানি ছোট হবে। আর অটো ফিট টু উইন্ডো, উইন্ডোর সঙ্গে যেটা ফিটনেসটা বেটার হচ্ছে। তো আমরা জেনারেলি ফিক্সড কলাম ওয়াইডই রাখি, কেননা সেটা আমাদের দেখতে অনেক ভালো লাগে। এবার আমি ওকেতে ক্লিক করলাম, দেখো আমার চারটে রো আর তিনটে কলামের একটা টেবিল এসে গেল। এবং তার সঙ্গে সঙ্গে এই মেনু বারের দিকেও একটু চেয়ে দেখো, আমার দুটো ট্যাব অটোমেটিক্যালি চলে এলো মেনু ট্যাব, একটা হচ্ছে ডিজাইন আর একটার নাম হচ্ছে লেআউট। তাহলে ফার্স্টে আমি একটু ডিজাইনটা দেখে নিই। ডিজাইন ট্যাবে দেখো টেবিল স্টাইল অপশন আছে, টেবিল স্টাইলস আছে, ড্র বর্ডার আছে। তো টেবিল স্টাইলস দেখেই বুঝতে পারছো যে আমরা যেটা চুজ করব দেখো সেই রকম অনুযায়ী আমার টেবিলের স্টাইলটা হতে থাকবে। এই জায়গাটা আমরা খুব একটা বিশেষ কিছু ইউজ করি না, ঠিক আছে। এরপর দেখো এখানে শেডিং দেখাচ্ছে, আমার কারেসপন্ডিং যে কলামটায় বা সেলটায় এই ইন্ডিভিজুয়াল গুলোকে আমরা বলছি কি সেল, মানে এইখান থেকে এই এই একটা হচ্ছে যেটা আমি এখন সিলেক্ট করছি, এই পুরোটা হচ্ছে রো, এই পুরোটা নিয়ে হচ্ছে একটা কলাম, আর সিঙ্গেল যেখানে আমার একটা রো আর একটা কলাম রয়েছে, এইটা এই ইন্ডিভিজুয়ালি এগুলোকে আমরা কি বলছি এক একটা সেল। তাহলে আমি যদি এই ধরো একটা সেলের ব্যাকগ্রাউন্ডের কালার একটু অন্যরকম দিতে চাই, আমি কি করব, শেডিং এ চলে যাব। শেডিং এ যাব, আমার চয়েসেবল কালারটাকে আমি চুজ করলাম, দেখো ব্যাকগ্রাউন্ডের কালার সেরকম হলো, কিন্তু বাকি টেবিলের ক্ষেত্রে সেরকম কোনো এফেক্ট পড়েনি। তাহলে আমরা এটা ইন্ডিভিজুয়াল সেল ধরে করতে পারি, আমি পুরো টেবিলের ক্ষেত্রেও করতে পারি। যদি আমি পুরো টেবিলটাকে সিলেক্ট করে নিয়ে এই শেডিং এ গিয়ে দিই, তাহলে দেখবে যে আমার পুরো টেবিলের ভেতরের কালার সবকটা সেলের জন্য সেম হয়ে গেছে। তো আমি সেটা চাইছি না, আমি কন্ট্রোল জেড করলাম, যেটা মেনলি আমাদের আন্ডু করার জন্য ইউজ হয়। এবার আসি এই আন্ডু প্রসঙ্গে। আন্ডুটা আমরা কখন করি? আগের করা কাজটাকে আমরা যদি আবার না রাখতে চাই সেইটাকে আমরা আন্ডু করি। আর রিডু আমরা কখন করি না, সেই কাজটাকেই যদি আন্ডু করার পর দেখি যে না এটা ঠিক দেখাচ্ছে না, আবার সে আগেরটাই ভালো ছিল স্টাইলটা, তাহলে আমরা সেক্ষেত্রে রিডু করি, তাহলে সেক্ষেত্রে পুরোনো লুকসটাই আবার ফিরে চলে আসে। এবার দেখো টেবিলেতে আমি যেটা তোমাদেরকে দেখাতে চলেছিলাম, টেবিলেতে কি হয়েছে না ডিজাইন ট্যাবের আন্ডারেতে গেলাম, ডিজাইন মেনুর আন্ডারে এখানে স্টাইল আছে, শেডিংস আছে, বর্ডার্স আছে। এখন যদি আমি এই পুরো টেবিলটাকে সিলেক্ট করলাম, এখানে দেখো ডিফারেন্ট বর্ডার আছে, বটম বর্ডারে যদি আমি ক্লিক করি দেখবে বটমের বর্ডারটা উঠে গেছে। আর যদি বর্ডার না থাকতো টেবিলে তাহলে কি হতো, বর্ডারটা চলে আসতো। দেখো এক্ষেত্রে দেখো বাটমের বর্ডারটাই আর থাকলো না। আবার আমি যদি বাটমের বর্ডারটা চাই তাহলে কি করব, বটম বর্ডারে গিয়ে ক্লিক করে দেবো, দেখো আবার বটমের বর্ডারটা চলে এসেছে। সিমিলার ওয়েতে আমি top border, left border, right border, no border, all border, outside border, inside border সব কটা ঠিক একই রকম ওয়েতে করতে পারি। এবং ইনসাইড হরাইজন্টাল বর্ডার মানে কেবলমাত্র রোয়ের বর্ডার গুলো থাকবে, vertical border, inside vertical border কেবলমাত্র কলামের বর্ডারটা থাকবে। এবার আসছে কি ডায়াগোনাল ডাউন বর্ডার। এবার এটা কি হচ্ছে না ডায়াগোনালি ডাউন করছে। ধরো আমি এটা আমি পুরো টেবিলের ক্ষেত্রে না করে আমি একটা পার্টিকুলার এই সেলটাকে চুজ করছি, চুজ করে নিয়ে এই রোটাকেই আমি চুজ করে নিলাম, করে নিয়ে ডায়াগোনাল ডাউন বর্ডার করলাম। দেখো প্রত্যেকটা সেল কি হলো না ডায়াগোনালি ডাউন বর্ডার করে মানে দুটো ভাগে ভাগ হয়ে গেল। কিন্তু তুমি ভেবো না যে এখানে আমি কিছু লিখলে সেটা আপার বা লোয়ার ভাবে কিছু দেখাবে, তেমন কিন্তু না। তুমি যাই লেখো না কেন, ধরো আমি এখানে লিখলাম টপ, তাহলে লেখাটা কেটে কেটেই দেখাতে থাকবে, ঠিক আছে, ঠিক এরকম ভাবে। ওকে, তো এবার আসি তারপরের কথায়, সেটা হচ্ছে এইভাবে ডায়াগোনাল আপ বর্ডারও দিতে পারি। এখানে দেখো ওই টেবিলে যেমন ড্র টেবিল অপশন এখানেও ছিল, এখানেও আছে। এইগুলো হচ্ছে কমন ভিউ গ্রিড লাইন্স, এইগুলোকে আমরা বলি গ্রিড লাইন।
ঠিক আছে? এই যে সেলের দাগ, কলামের দাগ, রোয়ের দাগ, এগুলোকে আমরা গ্রিড লাইন বলছি। আর বর্ডার অ্যান্ড শেডিং এতে গেলে তুমি দেখতে পাবে এখানে এই আমরা তো সিঙ্গেল হিসেবে চয়েস করেছি, টেবিলের বর্ডারটা দেখো একটা সিঙ্গেল লাইন আছে। আমি যদি চাই তাহলে এটাকে নান করতে পারি, বক্স করতে পারি, অল করতে পারি, এবং তার লুকস গুলো কিরকম হবে সেটা আমার ডান দিকে প্রিভিউ সেকশনে দেখাতে থাকবে। যেমন আমি এরকম যদি করি তাহলে তার লুকসটা কিরকম হবে, এরকম যদি করি তাহলে তার লুকসটা কিরকম হবে, এরকম করলে তার লুকসটা কিরকম হবে। বোঝাতে পারলাম আশা করি। এবার আমি এখানে এগুলো চাইছি না, সেই জন্য আমি বেরিয়ে চলে গেলাম। আরেকটা জিনিস তোমাদেরকে বলি, পুরো টেবিলটা যখন তোমরা সিলেক্ট করতে চাইবে তখন দেখো এখানে ছোট্ট একটা ক্রস চিহ্ন দেখতে পাচ্ছ, সেইটাকে ডাইরেক্ট কার্সরটাকে নিয়ে গিয়ে ক্লিক করে দেবে, তাহলে পুরো টেবিলটাই তোমার একসঙ্গে সিলেক্ট হয়ে যাবে। আচ্ছা, এবার আসা যাক ড্র বর্ডার্স এর ব্যাপারে। এখানে তুমি লাইনের থিকনেস যেরকম চাইছো, এই বর্ডার গুলোর থিকনেস ঠিক সেইভাবে তৈরি হবে। যদি আমি ডবল লাইন চাই তাহলে ডবল লাইন আসবে, যদি ট্রিপল লাইন চাই তাহলে ট্রিপল লাইন আসবে, এবং সেটা আমার এই ড্র টেবিলের ক্ষেত্রে কাজ করবে। যেমন ধরো আমি এই টেবিলের ড্র টেবিল ইউজ করছি, দেখো এখানে কি হয়েছে না ডবল লাইনের একটা টেবিল তৈরি হয়েছে। এবার এই টেবিলটাকে আমি মুছে দিতে চাই, সেক্ষেত্রে আমি কি করব, ইরেজারকে নিলাম, ইরেজারকে নিয়ে পুরো টেবিলটাকে সিলেক্ট করে দিলাম, তো টেবিলটা মুছে গেল। আচ্ছা, তারপর এখানে দেখো আমরা কি করছি না, আমাদের এই জিনিসটা ভীষণ দরকার লাগে যে ধরো তুমি এখানে ফার্স্টে তিনটে কলাম সেট করেছিলে, কিন্তু কাজ করতে করতে দেখা গেল যে তোমার আরেকটা কলামের ভীষণ দরকার, তখন তুমি কি করবে, পুরো টেবিলটাকে ডিলিট করে আবার নতুন করে কলাম সেট করতে বসবে? একবারই না। কি করবে, পুরো কলামটাকে সিলেক্ট করলে, রাইট ক্লিক করলে দেখো একটা সাবমেনু ওপেন হয়ে গেছে। insert এ গেলে দেখো আমি চাইছি যে আমার বাঁ দিকে আরেকটা কলাম তৈরি হোক, তাহলে সেক্ষেত্রে আমি কি করব, insert column to the left, মানে এখন যে সিলেক্টেড কলাম আছে তার লেফটে একটা কলাম তৈরি হবে। Insert column to the right করলে কি হবে, এখন যে কলামটা সিলেক্টেড আছে তার রাইটে একটা সিলেক্ট হবে। insert রো অ্যাবাভ, যে রোটা আছে তার অ্যাবাভে একটা রো তৈরি হয়ে যাবে। insert রো বিলো, তাহলে যে রোটা আছে তার বিলোতে একটা রো রো তৈরি হয়ে যাবে। আর insert সেল তৈরি, সেল ক্লিক করলে কি হবে না একটা নতুন সেল ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এখানে চাইছি যে আমার যে প্রেজেন্ট কলামটা আছে যেটাকে আমি সিলেক্ট করেছি তার লেফট হ্যান্ড সাইডে আমি আরেকটা কলাম এন্ট্রি করতে চাইছি, তাহলে কি করব, insert column to the left. দেখো ওই কলামের লেফটে একটা কলাম তৈরি হয়ে গেল। এবার আরো কিছু ব্যাপার যেগুলো আমাদের খুব কাজে লাগে, সেটা হচ্ছে সিলেক্ট করলাম কলামটাকে, কলামটাকে সিলেক্ট করে দেখো আমাকে কি বলছে, মার্জ সেলস। ধরো আমার এমন একটা টেবিল আছে যে টেবিলেতে এই তিন নম্বর কলামটাতে এসে আমার এই তিনটে রো এর পার্ট দরকার নেই, এখানে একটাই মাত্র রো হবে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে আমি কি করব, যদি আমি সিলেক্ট করে নিয়ে সেলগুলোকে মার্জ সেলসে ক্লিক করি তাহলে কি হয়ে যাবে, এখানে একটাই রো তৈরি হয়ে যাবে। এই জিনিসগুলো তোমাদের প্রতি মুহূর্তে প্রচুর প্রচুর কাজে আসে। এবার এলো ধরো আমি কিছু এখানে লিখছি, সেই দেখো বাই ডিফল্ট আমার লেফট অ্যালাইন সেট হয়ে রয়েছে লেখাতে, কেন কি আমি যদি এখানে ধরো টিফিন টাইম লিখতে চাই, টিফিন টাইম, তাহলে আমাকে কোথায় দেখাচ্ছে না লেফট হ্যান্ড সাইডে, কিন্তু আমি চাইছি এই লেখাটা এই মাঝখানটাতে আসুক, তাহলে সেক্ষেত্রে আমি কি করব, এটাকে আমি সিলেক্ট করে নিলাম, করার পর রাইট ক্লিক করলাম, দেখো সেল অ্যালাইনমেন্ট আছে, সেখানে গিয়ে এখানে ডিফারেন্ট টাইপ অফ অ্যালাইনমেন্ট আছে। ফার্স্টে আছে align top left, align top center, align top right. তো এগুলো যেরম যেরম নাম দিয়ে আছে, তারা টপ সেন্টার, তার মানে উপরের দিকে সেন্টারে থাকবে, টপ রাইট মানে উপরের দিকে ডান দিক ঘেঁষে থাকবে। আর আমি চাইছি যেহেতু মাঝখানটাতেই থাকবে, তাহলে আমি অ্যালাইন সেন্টার করে দিলাম। দেখো এটা পুরো একদম মাঝখানেতে চলে এলো। এবার এমন সময় আমাদের মাঝে মাঝে দরকার পড়ে একটা সেলকে দুভাগে ভাগ করার জন্য, বাকি রোগুলোর জন্য কিন্তু দরকার নেই, কিন্তু এই পার্টিকুলার সেলটাকে আমি দুভাগে ভাগ করতে চাই আমার কাজের প্রয়োজনে। তো সেক্ষেত্রে আমি কি করব, সেলটাকে সিলেক্ট করলাম, করে রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করে কি করলাম না স্প্লিট সেলস করলাম। এবার দেখো সেলটা আমি এখানে দুভাগে ভাগ করতে চাইছি, তার মানে কি দুটো কলাম তৈরি করতে চাইছি, ঠিক আছে? এবার এটাকে দুভাগে ভাগ না করে আমি তিন ভাগেও ভাগ করতে পারি, চার ভাগেও ভাগ করতে পারি। তো সেক্ষেত্রে কি হবে, আমার নাম্বার অফ কলামসটা কি হবে, দুই তিন চার এইভাবে ইনক্রিজ হতে থাকবে। আবার এরকমও হতে পারে এই রোটাকে আমি আরো বেশ কটা রোতে ভাগ করতে চাইছি, দুটো রোতে ভাগ করতে চাইছি, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে আমি কি করব, নাম্বার অফ রোজ এর সংখ্যাও বাড়িয়ে দেবো।
তাহলে এখানে কি করছি, নাম্বার অফ কলামস আমি টু রাখছি আর নাম্বার অফ রোজ ওয়ান রাখছি, কেন কি আমি এই সেলটাকে জাস্ট দুটো কলামেতে ভাগ করতে চাইছি। তা ক্লিক করে দিলাম, দেখো এই সেলটা দুটো কলামে ভাগ হয়ে গেল। ঠিক এইভাবে তোমরা তোমাদের কাজের প্রয়োজনে টেবিলের সেলকে দুটো ভাগে ভাগ করে নিতে পারো। এবার দেখো আমি চাইছি এবার পুরো টেবিলটাকেই, ধরো আমি এই টেবিলটা তৈরি করেছিলাম, এবার আমি চাইছি এই পুরো টেবিলটাকে ডিলিট করে দিতে। তো সেক্ষেত্রে এখানে টেবিলেতে গেলে তুমি কিন্তু কোনো ডিলিট অপশন পাবে না। সেই ডিলিট অপশন পেতে গেলে তোমাকে কি করতে হবে না, পুরো টেবিলটাকে সিলেক্ট করে নিয়ে লেআউট মেনুতে গিয়ে ক্লিক করতে হবে। দেখো এখানে একটা ডিলিট অপশন দেখাচ্ছে। এখানে ফুল টেবিল ডিলিট ছাড়াও তুমি পার্টিকুলার কোনো সেল যেটা তুমি সিলেক্ট করেছো সেটাকেও ডিলিট করতে পারো, পার্টিকুলার কোনো কলামকেও ডিলিট করতে পারো, কোনো রোকেও ডিলিট করতে পারো। আমি পুরো টেবিলটাকেই ডিলিট করতে চাইছি, সেই জন্য আমি delete table করে দিলাম। দেখো এখানে যখন টেবিলটা চলে গেল তখন কিন্তু তার সঙ্গে সঙ্গে ওই এক্সট্রা যে দুটো মেনু এসেছিল ডিজাইনার লেআউট, ওরাও কিন্তু চলে গেল। এবার আমি insert মেনুতে গিয়ে টেবিলেতে গিয়ে আমি বাকিগুলো দেখাতে চাই, সেটা হচ্ছে ড্র টেবিল। ড্র টেবিল মানে একবার তোমরা দেখেইছো যে ড্র টেবিল মানে হচ্ছে যে একটা পেন্সিল এরকম চলে আসে, তার সূত্রে আমরা একটা টেবিল ড্র করে নিতে পারি। এখন কথা হলো এই ডবল বর্ডার এলো কেন, কেননা এর আগের এক্সাম্পলে আমরা ডবল বর্ডার সেট করে রেখেছিলাম। তো আমি এটাকে থিকনেস বাড়িয়েও দিতে পারি। সেক্ষেত্রে এর মধ্যে যদি আমি আর একটা টেবিল ক্লিক করি, ক্রিয়েট করি, তাহলে সেটা কি হবে, এরকম ঠিক বর্ডার হিসেবে আসবে। এইভাবে তোমরা ডিফারেন্ট কালারও দিতে পারি এখান থেকে চয়েস করে নিয়ে। এর মধ্যে আরেকটা টেবিল করলাম, দেখো আরেকটা ডিফারেন্ট কালার দিলাম, তাহলে সেইভাবে চলে এলো। তাহলে তোমরা এরকম ইচ্ছার মতো তোমাদের টেবিল ড্র করতে পারো। এবার এলো যে একটা টেবিল তো আমরা এখানে এরকম ভাবে বক্সের আকারে দেখছি, তো টেবিলের মধ্যে আমরা কি দেখেছি, রো অ্যান্ড কলাম হিসেবে থাকে। তাহলে আমরা এখানে কি রো অ্যান্ড কলাম তৈরি করতে পারি? হ্যাঁ, এইভাবে পেন্সিলটাকে ড্র করে নিলাম, ঠিক আছে। পেন্সিলটাকে যদি তুমি এইভাবে ধরে টেনে দাও মাউসের সাহায্যে, তাহলে দেখবে তোমার যে টেবিলটা ছিল তার এইভাবে কলাম তৈরি হলো, মাঝখান দিয়ে টেনে দিলে দেখবে রো তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আমরা ড্র টেবিলের সাহায্যে পেন্সিল ইউজ করে আমরা কোনো টেবিল তৈরি করতে পারি। আর জানোই তো মুছে দেওয়ার জন্য বা ডিলিট করার জন্য আমাদের সোজা অপশন আছে কি, ইরেজার।
ইরেজ করে দিলাম। আচ্ছা, তো insert টেবিলে গেলাম, আবার দেখি বাকিগুলো। এটা কি হচ্ছে না কুইক টেবিলস। দেখবে আমাদের অনেক সময় ক্যালেন্ডার তৈরি করতে লাগে, সেক্ষেত্রে আমরা এই ধরনের টেবিলের টেমপ্লেট গুলোকে চুজ করে নিতে পারি। ধরো আমি এটাকে চুজ করলাম, চুজ করে নিয়ে আমার এই টেবিলের ডেটাগুলোকে আমি কেবলমাত্র চেঞ্জ করে দিলাম। সেইভাবেও আমি কোনো টেবিল করতে পারি। এক্ষেত্রে কি হবে না তোমাকে পুরো টেবিলটা ক্রিয়েট করতে হলো না, এবং প্রত্যেকটা ক্ষেত্রে কি হলো না তুমি জাস্ট কেবলমাত্র এডিট করে দিলে। এখন ঘটনা হলো যে এক্ষেত্রে যদি তোমার একটা এক্সট্রা রো লাগে তাহলে কি করবে, পুরো রোটাকে, ধরো লাস্টের পরের রোটাকেই আমি দেখাচ্ছি, আমার লাস্ট রো এসছে এখানে, আমি চাইছি আমার আরেকটা রো ক্রিয়েট হোক, তাহলে আমি এই রোটাকে সিলেক্ট করলাম, রাইট ক্লিক করলাম, insert এ গেলাম, তাহলে insert রোজ বিলো করলাম, দেখো আমার আরেকটা রো তৈরি হয়ে গেল। তাহলে তুমি ওখান থেকে টেমপ্লেট চুজ করে নিয়েও এইভাবে টেবিল তৈরি করতে পারো। যদি দেখো যে রো বা কলাম শর্ট পড়েছে, কম হয়ে গেছে, সেক্ষেত্রে এইভাবে পুরো কলাম বা রোটাকে সিলেক্ট করে নিয়ে রাইট ক্লিক করে insert এর মাধ্যমে তোমরা তোমাদের প্রয়োজনীয় রো আর কলাম অ্যাড করে দিতে পারো। এবার ঘটনা হলো যে আমি চাইছি যে আমার টেবিলে যে লেখাটা ছিল সেটা এখন টেবিলে না থেকে কেবলমাত্র টেক্সট হিসাবে লেখা থাক। সেটা করতে গেলে আমি কি করব, দেখো এখানে একটা অপশন আছে কনভার্ট টেক্সট টু টেবিল। এটা করলে কি হবে না টেক্সটটা টেবিলে তৈরি চলে যাবে। আবার এক্ষেত্রেও যদি তুমি টেবিলের লেখাটাকে টেক্সটে নিয়ে আসতে চাও তাহলে কি করবে না তুমি যাবে হচ্ছে লেআউট মেনুতে, লেআউট মেনুতে গিয়ে দেখবে ডেটার আন্ডারে কি আছে, convert to text. Simply create করলেই দেখবে যে টেক্সট যে তৈরি হবে সেগুলো যে আলাদা আলাদা ভাবে মাঝখানে গ্যাপ না থাকলে তো বোঝা যাবে না। তাহলে তুমি সেটা কিভাবে দিতে চাও গ্যাপটাকে, প্যারাগ্রাফ মার্কস হিসেবে, ট্যাবস হিসেবে, কমা হিসেবে, নাকি অন্য কোনো ভাবে? তা আমি ট্যাব হিসেবেই রাখছি, ট্যাব মানে আটটা স্পেস পড়বে, ঠিক আছে? তো ওকেতে ক্লিক করলাম, দেখো আমার এখানে কি হলো না টেবিলের যে লেখাটা পরিপূর্ণভাবে টেক্সটে কনভার্ট হয়ে গেল। এখন আমি যদি এটাকে আবার আমি টেবিলে দিতে চাই লেখাটাকে, তাহলে কি করতে করব আমি। এইভাবে আমি যে কোনো লেখাকে টেবিলে কনভার্ট করে দিতে পারি। তাহলে লেখাটাকে ফার্স্টে সিলেক্ট করে নেব, সিলেক্ট করে নিয়ে insert এ গিয়ে টেবিলেতে ক্লিক করব, করে কনভার্ট টেক্সট টু টেবিল করব। তাহলে দেখো এখানে আমার নাম্বার অফ কলামস দেখাচ্ছে কটা না এক। তাহলে আমি number of columns R number of rose set করে নিতে পারবো এখান থেকে। করে নিয়ে আমি কি করব, এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচটা number of columns, so adjust করে নিয়েছে সেই হিসেবে রোকে। তো তাহলে আমার নাম্বার অফ কলামস দিলাম আমি ছটা, আর এখানে ফিক্সড কলাম ওয়াইজ রাখলাম অটো, আর সেপারেট টেক্সট অ্যাজ ট্যাবস দিলাম। এবার ওকেতে আমি ক্লিক করে দিলাম। দেখো আমার ছখানা কলাম চলে এসেছে আর সতেরোখানা রো চলে এসেছে, ঠিক আছে। এখানে এক্সেস কিছু রো এসে গেছে, সেগুলো তুমি চাইলে তোমার যদি প্রয়োজন না লাগে তুমি ডিলিট করে দিতেই পারো। তাহলে এই গেল আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা সাব মেনু, সেটা হচ্ছে টেবিলস। আর এইভাবে কুইক টেবিলের থ্রু দিয়ে আমরা আমাদের ইচ্ছা মতো ডিজাইন টেবিলের চুজ করে নিতে পারি। তাহলে বন্ধুরা আজকে এই অবধি, এবং আমার সঙ্গে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট রেখো এবং তোমাদের আর কি কি প্রয়োজন আছে শেখার, তোমাদের কি করতে অসুবিধা হচ্ছে, কি কাজ করতে অসুবিধা হচ্ছে সেটা অবশ্যই আমাকে জানিও। আর তার সঙ্গে সঙ্গে আমার সেখানে তোমাদের কেমন লাগছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করো, তার সঙ্গে সাবস্ক্রাইব করো।